তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি আবার চলে আসলাম তোমাদের সাথে। তো এইবার আমি ম্যাজিক কিউব দিয়ে কি নতুন রেয়ার বান্ডেল চলে আসছে সেটি নিয়ে আজকে তোমাদের দেখাবো ভিডিওটি। তো দেখো, নতুন রেয়ার একটি বান্ডেল চলে আসছে মিউজিক কিউবে, যেটি আগে আমাদের এগারোশো ডায়মন্ড দিয়ে নিতে হতো, সেই বান্ডেলটি কিন্তু এখন ফ্রিতে নেওয়া যাচ্ছে। যাদের কাছে একটি মিউজিক কিউব আছে তারা কিন্তু এই এখানে তিনটি নতুন রেয়ার বান্ডেল এসেছে, এই বান্ডেলগুলো নিতে পারবে। তো এই তিনটা বান্ডেলের মধ্যে এই এই বান্ডেলটা কিন্তু রেয়ার সবচেয়ে, এটা কিন্তু সবচেয়ে ভালো বান। তো এই বান্ডেলটা কিন্তু এই একশো মিউজিক কিউবের কার্ড হলে একটা মিউজিক কিউব নেওয়া যায়। তো এখানে আমার চৌচল্লিশটা আছে, যেহেতু আমি নিতে পারবো না, তো একশো মিউজিক কিউবের কার্ড দিয়ে এক একটি মিউজিক কিউব কিনে একটি মিউজিক কিউব কিনে তারপরে এই বান্ডেলগুলো নিতে হয়। তো নিচে এই কার্ডগুলো দিয়ে দেখি এখানে কিন্তু ভালো ভালো বান্ডেল আছে। তো সবগুলা মোটামুটি আমার নেওয়া হয়ে গেছে। তারপরে নিচে গোল্ড কার্ডটি দিয়ে এখানে একটি ইমোট দিয়েছে, এখানে একটি ভালো ইমোট দিচ্ছে। তো এই বান্ডেলটা, এই ইমোটটাও আমার নেওয়া হয়ে গেছে। তো তোমরা হয়তো অনেকেই জানো না, আমি এই গেমিং সুফিয়ান নতুন চ্যানেলটি খুলেছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।